কত দিয়ে নিচ্ছেন এটা?
51,100 টাকা আর কি, সাবান টাবান দিয়ে আপনার হচ্ছে যে 51,600।
51,000।
খাসিয়ালাকে দিয়েছি 51,100 টাকা।
51,100 টাকা। কয় দাঁত হয়েছিল এটা? বয়স সারা হয়ে গেছে। দাম চাইছিল কেমন?
75,000 টাকা দাম চেয়েছিল আর কি,
আচ্ছা আচ্ছা, তো দরদাম করে নিচ্ছেন তাই না?
দর কষাকষি করে আমরা 51,000 নিয়েছি।
আচ্ছা, 51,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল একটি খাসি। খাসি কত হলো ভাই? 18,000। কয় দাঁত হয়েছিল এটা? দুই দাঁত। দাম কেমন চাইছিল?
দাম 22,000 টাকা দাম চেয়েছিলাম ভাই।
আচ্ছা, 18,000 দিয়ে নিছেন। কত হলো ভাই এটা? 18,500। ভাই কত হলো ভাই এটা? 26,000 টাকা। কত দিয়ে নিলেন? 25,000। 25,000। কয় দাঁত হয়েছে এটা? 6 দাঁত। আচ্ছা, দাম কেমন চেয়েছিল? 28। আচ্ছা, দরদাম করে নিছেন তাই না? ঠিক আছে, 20,600। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। আজ হচ্ছে 16 জুন 2024 রোজ রবিবার। আজকেও আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। আজকে হচ্ছে বেশ জমে উঠেছে হাট। আজকে হাট থেকে আমি আপনাদেরকে 2024 কোরবানি উপযুক্ত ছোট বড় বিভিন্ন সাইজের খাসি ছাগলের বাজার দর কেমন যাচ্ছে হাট থেকে জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে আজকে আমরা এই তেবাড়িয়ার হাট থেকে 2024 কোরবানি উপযুক্ত খাসি ছাগলের বাজার দর জানার চেষ্টা করব। আচ্ছা দর্শক, আমরা একটি খাসি দেখছি বেশ বড় সড়ো কালো কালারের মধ্যে। খাসি আপনার ভাই? আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা? 4 দাঁত। আচ্ছা, মাশাআল্লাহ, বড় সড়ো খাসি। কেমন দাম চাচ্ছেন ভাই? 36,000 চাওয়া দাম। আচ্ছা, হাটে হাটে কেমন দাম লাগিছে? 32 লাগিছে? 32 হচ্ছে না হাটে? আচ্ছা, 32,000 টাকা হাটে দাম হচ্ছে। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটার? 40 পার হয়ে যাবে। আচ্ছা, বডি সহ ওজন 40 কেজি উনি বলছে। ভাই খাসির কয় দাঁত হয়েছে ভাই এটা?
60 দাঁত ভাই,
4 দাঁত। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
32।
32 চাওয়া দাম। আচ্ছা, 32,000 টাকা চাওয়া দাম। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
ঠিক নাই ভাই, 20, 22, 24,
আচ্ছা আচ্ছা, 20, 22, 24 দাম হচ্ছে। তো বিক্রির টার্গেট কেমন করছেন? কত হলে বিক্রি করবেন?
ওই 28, 30।
28-30 হলে বিক্রি হবে তাই না? আচ্ছা আচ্ছা, এইমাত্র একটি ছাগল উনি কিনলো।
আরে আপনি হাঁটেন না, আপনার ছবি তুলছে।
আচ্ছা, ভাই কত দিয়ে নিলেন?
এটা হচ্ছে 20,500।
20,500।
জি জি, এটা 4 দাঁত।
কয় দাঁত হয়েছে ভাই এটা? 4 দাঁত। আচ্ছা, 20,500 টাকা দিয়ে উনি কিনলেন। আচ্ছা, কেমন দাম চাইছিল ভাই?
প্রথমে চাইছিল 24,000।
24,000। পরে দাম কমায় 20,500 টাকা দিয়ে নিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। ওজন কেমন আসতে পারে, কেমন কি বুঝতেছেন এটা?
এটা ওজন 22-23 কেজি।
22-23 কেজি হতে পারে, তাই না? একটা আইডিয়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকে খাসি প্রচুর আমদানি হয়েছে হাটে। চাচা আপনার না খাসি এটা? আচ্ছা, কয় দাঁত হয়েছে কাকা? দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম 32,000 চাইছি।
32,000। হাটে কেমন লাগিছে?
ওই 21, 22, 23, 24, 10, 15।
আচ্ছা, কয় দাঁত হচ্ছে কাকা এটা?
টাকা দুই দাঁত।
2 দাঁত। দরদাম কেমন চাচ্ছেন?
দাম 18-19 কয়।
18-19 হচ্ছে। আপনি কত টার্গেট দিচ্ছেন? বিক্রি কত হলে করবেন?
বিশের উপরে নিয়ে করি, বিশের উপরে হলে বেশ।
20-এর উপরে হলে বিক্রি করবেন। আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
তা তো বাপ বুঝতে পারবেন, আমার তো ওজন করিনি,
আইডিয়া নাই, তাই না? ঠিক আছে।
আমরা তো বেশি না রে বাবা।
আচ্ছা আচ্ছা ভাই, খাসি নাকি ভাই এটা?
এটা খাসি ভাইয়া,
কয় দাঁত হচ্ছে ভাই? 6 দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? 30,000। হাটে কেমন হচ্ছে?
দাম কেউ 18 করছে, কেউ 20 করছে, কেউ 22।
18-20 এরকম দাম হচ্ছে। আচ্ছা, বিক্রির টার্গেট কত নিচ্ছেন? কত হলে বিক্রি করবেন? 27। আচ্ছা, 27 হলে উনি এটা বিক্রি করবে। দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
4 দাঁত ভাই।
4 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 26,000 ভাই।
আচ্ছা, 26,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই হাটে?
18, 19, 20।
18, 19, 20 দাম হচ্ছে। বিক্রির টার্গেট কত দিচ্ছেন? কত হলে বিক্রি করবেন?
বিক্রির টার্গেট 20 পার করে।
20 পার হলে বিক্রি করবেন। ওজন কেমন আসতে পারে?
ওজন আমার হিসাবে তো 30-35 কেজি।
আপনার হিসাবে 30-35 কেজি, তাই না? বডি সহ।
30-35 কেজি ওজনের খাসি বিক্রি হবে 20,000-এ।
কোন তো ভাই, এটা আসলে 30-35 কেজি হওয়া কঠিন আছে, কারণ আপনার আচ্ছা গৃহস্থ মানুষ, আইডিয়া নাই।
আমরা গৃহস্থ মানুষ তো ভাই, আমার তো ওইভাবে আইডিয়া নাই, আমার ধারণা যেটা। 35 কেজি ওজনের খাসি 20,000 টাকা বেচবেন?
আচ্ছা, উনি আসলে গৃহস্থ মানুষ, প্রান্তিক মানুষ তো আইডিয়া করতে পারেনি, এটা অত হবে না।
আইডিয়া সবার আছে ভাই। 35 কেজি ওজনের খাসি 20,000 টাকা।
আপনার খাসি কাকা এটা?
হ্যাঁ হ্যাঁ, আমার
আপনার তো নাকি? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
28,000 চাচ্ছি।
কয় দাঁত হয়েছে দাঁতে?
দুই দাঁত
দাঁতে দুই দাঁত, 28,000 চাওয়া দাম। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে?
ওই 22-23।
22-23 দাম হচ্ছে। বিক্রির টার্গেট কত করছেন?
বিক্রির টার্গেট 25,000।
25,000। আচ্ছা, আইডিয়া করেন ওজন কতখানি হতে পারে?
27, 28।
27-28 হতে পারে, তাই না? 27-28 ওজন হতে পারে। আচ্ছা, একটু ছোট সাইজের খাসি দেখছি আমরা। কয় দাঁত হচ্ছে কাকা এটা? দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 22,000। হাটে দাম কেমন লাগিছে?
16,000।
16,000। কত হলে বিক্রি করবেন? কত টাকা হলে বিক্রি করবেন? টার্গেট কেমন?
18.5 হলে বেশ।
18.5 হলে বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে। ওজন কেমন হতে পারে মোটামুটি?
আমার গৃহস্থ মানুষ।
আচ্ছা, গৃহস্থ মানুষ, আইডিয়া নাই।
18-19 কেজি।
18-19 কেজি একটা আইডিয়া করছেন। কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? 28,000। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে এটা?
22-23।
22-23 দাম হচ্ছে। কত ভেঙে দিচ্ছেন? কত হলে বিক্রি করবেন?
26।
26 হলে বিক্রি করবেন। 26 হলে উনি এটা বিক্রি করবে। আচ্ছা, এখানে দুটো আমরা খাসি দেখছি, দুটো কি একই জোড়া নাকি? দুটো একই জোড়া। কয় দাঁত করে আছে এটা? এটা 4 দাঁত, সামনেরটা 4 দাঁত, আর ওইটা হচ্ছে 2 দাঁত। আচ্ছা, এটা সামনেরটা কেমন দাম চাচ্ছেন? 32,000। আচ্ছা, বিক্রি কত হলে করবেন? টার্গেট কত বিক্রি?
টার্গেট 30,000 হলে।
30,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, আর ওইটা কেমন দাম চাচ্ছেন?
এটা 30,000।
ওইটা 30,000। ওইটা কত হলে বিক্রি করবেন? টার্গেট কত নিছেন?
28,000।
28 হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। বেচেন। একই জোড়া? আচ্ছা, একই জোড়া। এটা কয় দাঁত করে হয়েছে? এটা কয় দাঁত হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। এটাও 6 দাঁত, ওটাও 6 দাঁত। আচ্ছা কাকা একটু সামনে থেকে হটেন। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 35।
35,000 একটার দাম।
ওই সাথে ওরের সাথে আমারটাও নিয়ে যাও বাবা।
আচ্ছা, একটার দাম হচ্ছে 35,000 টাকা। আজকে হাটে অনেক জ্যাম, ভিডিও খুব একটা ভালো হবে না। এটার দামও 35,000।
হয়, জোড়া 70 চাচ্ছি।
জোড়া 70 চাওয়া দাম। হাটে কেমন দাম হচ্ছে?
বলেছে 27.5 বলেছে, একটা এক পিসের দাম 27.5 বলছে,
55,000 দাম লাগিছে। আচ্ছা, 55 দাম লাগিছে। কাকা বিক্রির টার্গেট কেমন নিছেন, কত হলে বিক্রি করবেন?
বিক্রি 60-এর মধ্যে।
আচ্ছা, 60,000 টাকা হলে বিক্রি হবে এই দুইটা। এই খাসি নিয়ে আসছেন নাকি ভাই আপনি?
হ্যাঁ ভাই, খাসি নিয়ে আসছি।
আচ্ছা, কয় দাঁত হয়েছে খাসির বয়স?
রাত হইছে দুইটা, আর দুইটা নড়ছে। এই ছাগলে যা খরচ হয়েছে, খরচের টাকাও বলে না ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেছে একটু জানি আমরা।
দাম এখনো কেউ বলেনি ভাই।
ও আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন মনে হচ্ছে, তাই না?
নিয়ে আসছি বহুত আগে।
বহুত আগে, ক্রেতা নাই, কেনার লোক কম।
হ্যাঁ না, 12টার পরে।
আচ্ছা, খাসি কেনার লোক হবে 12টার পরে।
হ্যাঁ, 12টার পরে।
আচ্ছা আচ্ছা, তো দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম চাচ্ছি এটা 30,000।
30,000।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি বিক্রির টার্গেট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
সেটা 25-এর উপরে।
25-এর উপরে হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
ওজন কেমন আসতে পারে?
ওজন মাংস হবে 28 থেকে 30-32 কেজি,
28 কেজি, তাই না?
28-এর উপরে।
কম বেশি হলে হতে পারে। ঠিক আছে ভাই, বেচেন।
আচ্ছা, কাস্টমারকে আসতে বলেন, নিয়ে যাক এসে।
না, কাস্টমার যারা আছে, যারা নিয়মিত ভিডিও দেখে তারা অবশ্যই আসবে হাটে।
ও হয়েছে, ভিডিও হয়েছে না হয়নি?
না হচ্ছে, ভিডিও হচ্ছে। এই যে খাসি ছাগলের আমদানিটা দেখেন দর্শক, এই যে ওইখানে একটা আমরা বড় খাসি দেখছি, দেখি যাই ওখানে। যে এইখানে একটা বড় খাসি, হাটের সবচেয়ে বড় খাসি।
খালি ছবি তুলে না তুমি ভাই, ছবি তুলে টাকা তো লাগবি, দাম নাই, এনে খালি ছবি তুলে, খালি ছবি ছবি দেখি হয়েছে
আচ্ছা আচ্ছা ভাই, কিনার লোক নাই ভাই,
ভাই, কেনার লোক না ভাই, খালি ছবি তুলে তাই।
তাই না?
হ্যাঁ, বড় বড় খালি গল্প, বড় বড় খাসি এনো এনো তাই এনো, লোক নাই।
আচ্ছা, লোক নাই।
হ্যাঁ, খালি বড় বড় কথা খালি।
আচ্ছা খালে চলবি
আর খাবার দিছি, টাকাই উঠবে না ভাই আমার।
ভাই, খাসি বেশি বড় করে খুব একটা লাভ হয় না, বুঝছেন?
না, লাভ নেই, এবার লাভ নেই,
বড় খাসি বড় করবেন না, খাসি মিডিয়াম করবেন। খাসি বড় করে কোনো লাভ হয় না, কিনার লোক থাকে না ভাই।
আমাকে লাভ নেই ভাই। আমরা খুব লজ্জিত হয়ে হাঁটতে আমরা ভাই।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিয়ে এসছেন ভাই?
এটা নিয়ে ভাই চরণ বিল ভাই, সিংড়া থানা।
সিংড়া থানা, চলন বিল থেকে নিয়ে এসছেন। কয় দাঁত হচ্ছে ভাই এটা?
6 দাঁত, 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত হয়েছে। কেমন দাম চাচ্ছেন ভাই, বড় ভাই?
দাম চাচ্ছি 85,000 ভাই।
85,000।
হ্যাঁ,
আচ্ছা, কেউ তো দাম বলে নাই।
না দাম বলেনি।
আচ্ছা, 85,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, তো হচ্ছে ওজন কেমন আসতে পারে?
হ্যাঁ ভাই, ওজন আছে আর মনে করেন গোটা ওজন আছে 115 কেজি ওজন।
115 কেজি। মাপছিলেন, স্কেলে মাপছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মাপিছি ভাই।
আচ্ছা, 115 কেজি ওজন। তাহলে 115 কেজি যদি ওজন হয়, তাহলে সে তুলনায় তো অনেক দাম কম চাইছেন।
হ্যাঁ, কম চাচ্ছি ভাই, হাটের বাজারে পরিবেশে কম চাচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন।
কাকা কয় দাঁত হয়েছে এটা? 6 দাঁত। কেমন দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 26,500।
26,500 দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখানে দাম দর হচ্ছে 26,500 টাকা ওনার চাওয়া দাম। আচ্ছা ভাই কয় দাঁত হচ্ছে ভাই এটা? দুই দাঁত। দুই দাঁত বয়সের খাসি। কেমন দাম চাচ্ছেন ভাই? 35 চাওয়া দাম। 35,000 টাকা চাওয়া দাম। দর্শক এখানে আসলে দরদাম হচ্ছে, দেখাশোনা হচ্ছে, দেখি আমরা ওইদিকে যাই। ভাই খাসি আপনার ভাই?
জি ভাই।
আচ্ছা, বয়সে কয় দাঁত হয়েছে? 4 দাঁত। দরদাম কেমন চাচ্ছেন? 28,000। আচ্ছা, হাটে দাম কেউ বলেছে ভাই?
হ্যালো বলতেছে ভাই
কেমন দাম বলছে?
22 বলতেছে।
22 বলেছে। বিক্রির টার্গেট কত নিছেন?
26 27।
26-27 হলে বিক্রি করবেন। ওজন কেমন হতে পারে?
26 26 27 কেজি।
26-27 কেজি। আপনি গৃহস্থ মানুষ না বাড়িতে পালতেন, বাসায় পালন করতেন? ঠিক আছে ভাই। আচ্ছা, আমার পেছনে একটি খাসি দেখছি ভাই, এটা কয় দাঁত হচ্ছে ভাই? কয় দাঁত হচ্ছে? 4 দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
28,000 ভাই, 28।
কত? 28। হাটে কেমন দাম হচ্ছে?
22-23 দাম হচ্ছে ভাই।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
25 25।
25 হলে বিক্রি করবেন। ওজন কেমন আসতে পারে? 25 কেজি। আচ্ছা, এটাও কি একই? এটাও একই। চাওয়া দাম কি এটারও একই? সেম, একই সেম, দুটো একই জোড়া। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের 2024, এটাই ছিল হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার শেষ হাট। তো আজকে শেষ হাটে আজকে খাসির বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করলাম। তবে হাটটা ঘুরে যা দেখলাম যে বড় খাসি যেগুলো উঠছিল সেগুলোর দরদাম আসলে খুবই কম হচ্ছে। যারা খাসি পালন করছে তাদের কথা যে হচ্ছে খাসি তারা পালন করে খুব একটা লাভবান হচ্ছে না। বড় খাসি আসলে কেনার ক্রেতা কম হাটে। আর আজকের খাসির বাজার দর অনেকটাই বেশি তুলনামূলক অন্যান্য হাটের তুলনায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।